দেখতেছি আমার এত পরিমাণে ঠান্ডা, মানে কি বলবো, ও পারবো কি করতে আমি, আমার সব ভালো লাগে না আমার।
अला फड़ फड़ अला फड़ पहन लो।
এত ঠান্ডা আজকে, অনেকদিন ধরে ঠান্ডা পাকিস্তানে, পাকিস্তানে ঠান্ডা শেষই হচ্ছে না, সব দেশে শেষ হয়ে গেছে।
उठ कर उठ कर
বাংলাদেশে ঠান্ডা শেষ হয়ে গেছে, পাকিস্তানে ঠান্ডা শেষ হওয়ার কোনো নামই নেই, ঠিক আছে।
फड़।
এই পরিমাণে ঠান্ডা, দুটো কম্বল নিয়ে ঘুমানো লাগে, দুটো কম্বল, তারপরে ঠান্ডায় কোনো রকমভাবে কাজ করাতে পারতেছি না, ঠিক আছে।
नहीं ऊपर आगे हो जाओ थोड़ा।
नहीं नहीं उधर नहीं आएगी, बता तो बता तो सेटिंग करके आओ
मसाला उठ
आस्ते दो गिर जाएगी
उठो
क्या। এই যে মাছের মাথা না, যখন দেখবা তোমার মটন চলে আসছে তোমার দরজা খুলবা, এর আগে দরজা খুলবা না, মানুষ বাঁচে না।
बंद करें।
এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তৃতীয় রমজানের সেহরিতে আমরা এত পরিমাণে ঠান্ডা এবার দেখতেছি, আমার এত পরিমাণে ঠান্ডা, মানে কি বলবো, ও পারবো কি করতে আমি, আমার সব ভালো লাগে না আমার।
अला फड़ फड़ अला फड़ पहन लो।
এত ঠান্ডা আজকে, অনেকদিন ধরে ঠান্ডা পাকিস্তানে, পাকিস্তানে ঠান্ডা শেষই হচ্ছে না, সব দেশে শেষ হয়ে গেছে।
उठ कर उठ कर
বাংলাদেশে ঠান্ডা শেষ হয়ে গেছে, পাকিস্তানে ঠান্ডা শেষ হওয়ার কোনো নামই নেই, ঠিক আছে।
फड़।
এই পরিমাণে ঠান্ডা, দুটো কম্বল নিয়ে ঘুমানো লাগে, দুটো কম্বল, তারপরে ঠান্ডায় কোনো রকমভাবে কাজ করাতে পারতেছি না, ঠিক আছে। ঠান্ডায় কোনো রকম কাজ করানো যাচ্ছে না। ওইখানে গ্যাসের চুলো জ্বলছে, তাও কোনো কাজ হবে না, মানে কোনো ঘর ঘর গরম হওয়ার কোনো সিস্টেম এখানে নেই। যাই হোক, অনেকগুলো রাগ অভিমান ক্ষোভ আমার এই এই জিনিসটার উপর। আর আমি দুনিয়ার সব কিছু পছন্দ করি, কিন্তু ঠান্ডাই পছন্দ করি না, ঠিক আছে। আমার যদি কেউ বলে তুমি মারা যাও, আমি রাজি মারা যেতে, কিন্তু ঠান্ডাই পছন্দ করতে পারি না। আমার এই সব থেকে হেটাস জিনিস, ঠিক আছে, সব থেকে হেটাস জিনিস ঠান্ডা। দুনিয়ার সব কিছু পছন্দ করেন, ঠান্ডা আমার পছন্দ না। এখন হচ্ছে মেজাজটাই সকাল উঠে খারাপ হয়ে গেছে। এইরকম রেগুলার বৃষ্টি হচ্ছে পাকিস্তানে, রেগুলার ঝড় বৃষ্টি হয়ে হয়ে, আর তারপরে হচ্ছে ঠান্ডা তখন শেষ হয়নি, ঠান্ডা শেষ হবে এখনও যাই আগস্ট। এই এখানে গরম কম, ঠান্ডা অনেক বেশি, প্রচুর ঠান্ডা আমাদের এই এলাকায়, ঠিক আছে। তো আমরা উঠছি এখন সেহরি খাবো, খাওয়ার পরে আসলে এই যে সেহরি খাবো, সেহরি ওই যে দেখেন সেহরি রাখছে এখানে কালকের খাবার, এই ইয়া মুড়ি ছোলা এগুলো নাকি দেখি, ওগুলো খায় নাই, ঠিক আছে, এগুলো খায় নাই মুড়ি ছোলা। তারপর হচ্ছে এখানে খাবার দাবার, এইখানে তো বিছানার মধ্যে এখন শুয়েছিলাম, উঠলাম মাত্র। আমি একটু আগুনের পাশে যেয়ে বসবো, প্রচুর ঠান্ডা। এই যে এখানে খাবার, আমাদের খাবার রেখে দিয়েছে, এই যে খাবার দেখতে পাচ্ছেন, এই হচ্ছে খাবার। এখানে দই রাখছে, এরা আসলে পাকিস্তানে দই খায় খুব, ঠিক আছে। দরজা বন্ধ করো, এখানে খুব দই খায়।
যে খাবার এদের বালতি দাও, বালতি দাও। ওরে আমি স্টক করবো, দরজা বন্ধ করো। দরজা খুলছো তো কিসের জন্য বারবার তুমি?
दही लेके जाना।
দরজাটা বন্ধ করে তারপরে কথা বলো। আমার জীবন বাঁচতেছে না, তুমি দরজা খুলে রাখছো কিসের জন্য? ঘর গরম করতেছি আমি, আর উল্টো ঘর আমি গরম কি? তুমি দরজা বন্ধ করো, দরজা আর খুলো না, মৃত্যুর আগ পর্যন্ত দরজা খুলবা না। যখন দেখবা তোমার মরণ চলে আসছে তোমার দরজা খুলবা, এর আগে দরজা খুলবা না।
बंद करें।
মানুষ বাঁচে না, মানুষের জ্বালা ঠান্ডায় কী পরিমাণে ঠান্ডা পড়েছে এই আমি জানি, আর আল্লাহ পাক জানে কী পরিমাণ ঠান্ডা। আল্লাহ পাক মাফ করুক সবাই। বাংলাদেশে ঠান্ডা আছে কিনা কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হয় না বাংলাদেশে ঠান্ডা, বাংলাদেশে তো রোজা খুব সুন্দরভাবে হচ্ছে, এইখানে যে পরিমাণ ঠান্ডা খোদার কসম কি বলবো আমি, শুধু খোদার কসম করে বললাম আর কিছু বললাম না, ঠিক আছে? খোদার কসম। আমি আসলে এখন তো আর উঠে মিথ্যা কথা বলবো না, কি পরিমাণ ঠান্ডা। এই যে খাবার, দরজা বন্ধ করে দাও, দরজা খুলো না। এখন আমরা খাবার খাবো, এখন আমরা খাইতে বসবো। ঠান্ডা প্রচুর পরিমাণে পড়েছে বলার কিছু নেই। কালকে আমি সোয়েটার বের করবো, দেখেন কালকে আমার খেলা। আমি এখন খাওয়ার পরে আমার মেজাজ এখন একবার চড়া হয়ে গেছে, মেজাজ আর ঠিক হবে না। আমি সকাল আমি একটু পরে উঠে আমার সোয়েটার বের করবো এখন নতুন করে। দাঁড়াও,
<laughs> तुम्हें तो बोला है वो पहन लो, मेरे वाली थोड़ी था पहन लो वही।
নেই মেরে হে।
इधर है।
আমি এই ঠান্ডার কাপড় চোপড় বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু দেখলাম যে না, ঠান্ডার কাপড় চোপড় আসলে রেখে দেওয়া যাবে না, যে পরিমাণে ঠান্ডা পড়েছে, ঠিক আছে।
रात बारिश ने बहुत ज़्यादा ठंड कर दी।
नहीं आज अभी pakistan में ठंडा नहीं है, अभी गर्म है अभी।
नहीं, बारिश ने बहुत ज़्यादा, अभी कितनी ज़्यादा बहुत है। मैं बाहर गया हूँ, मुझे पता है।
जी बाबा, बैठना तो सही नहीं किया तुमने, ठंडा बैठा दिया उल्टा।
नहीं, ऊपर आगे हो जाओ थोड़ा।
नहीं नहीं उधर नहीं आएगी, बता तुम बता तो हम सेटिंग करके आए फिर।
मसाला उठ।
आस्ते दही गिर जाएगी
उठो।
क्या।
ঠান্ডায় हम খাবারে হাত দেবো কি, দিল দিল করতে হয় কি বিনা হাকে রোজা রহো, কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে বিনা খানা और भी বেতার। পেটে খাবার নাও যায় সমস্যা নেই, কিন্তু ঠান্ডা খাবার খাওয়া যাবে না, ঠান্ডা করা যাবে না। আমার সব কিছু কিন্তু গরম গরম হয়। আজকে তো নসিবও খারাপ, আজকে হয়েছে ভাতও খারাপ হয়ে গেছে, ভাত রান্না করি নাই, ভাতও খারাপ আজকে।
नहीं बनाने बना लो, बहुत टाइम पर है अभी तो।
দুধ নিলাম, এই ভাতের প্লেট এতে বসে গেলাম, আমার দরকার নেই প্লেট বের করা, দুধের গলা দিয়ে ভাত খাবো। মাছ রান্না করা আছে, তাও মাছে হাত দিলাম না। বহুত ज़्यादा ঠান্ডে, বহুত ही ज़्यादा। আমার লাইফে রমজান এরকম ঠান্ডা দেখিনি। প্রতিদিন রাত্রে ঝড় বৃষ্টি তুফান, সে রোজার আগে থেকে শুরু হয়েছে ঝড় বৃষ্টি, এখনও ঝড় বৃষ্টি পাকিস্তানে, ঠিক আছে? লেভেল ক্রস করা ঠান্ডা, লেভেল ক্রস করা ঠান্ডা, ঠিক আছে? আর কি বলবো, অভিযোগ করার কিছু নেই, প্রকৃতির নিয়ম, অভিযোগ কারে করবো? আমি কালকে আমার সোয়েটার মোয়েটার যাবে উঠায় রাখি যে কালকে বের করবো। আমি জানি যে ঠান্ডা অত সহজে যাবে না। আমি মনে করছিলাম কি ঠান্ডা চলে গেছে pakistan থেকে, কিন্তু না, ঠান্ডা pakistan থেকে যাবে না। আমি আবার সোয়েটার বের করবো। আমি ভালোই ভালো, খারাপের খারাপ, ঠিক আছে? আমার ফুল গরমে সমস্যা হয়নি, আমার এই এই ঠান্ডা আমার জীবনটা শেষ করে দিল, অর্ধেক জীবন আমার শেষ ঠান্ডায়। এখন আমার খাইতে মন হচ্ছে না, মনে হচ্ছে খাবার বাইরে ফেলাই দিই শীতের কারণে। রাগ হয় না মানুষের ঠান্ডার মধ্যে সবসময়, সবসময় ঠান্ডা কিসের জন্য হবে? খানায় মুডই নেই আজকে, ভালো লাগতেছে না কোনো কিছু। হেলপিট খাওয়া লাগবে, তারপরে খাবার খাইতে পারবে, এখনো খাবার খাওয়ার সিস্টেম নেই। কয়দিন ধরে খাওয়ার কোনো এনার্জিও পাই না, কিছু না।
লবণ হয় না, লবণটা দেন এই পরিমাণ ঠান্ডা যদি ভাত নষ্ট হয়ে যায় তাইলে তো আমার মনে হয় যে এনে বরফ পড়লেও ভাত নষ্ট হয়ে যাবে। যে পরিমাণে বরফ পড়তেছে বাইরে, তারপরে ভাত রান্না করতে ঠান্ডা ইয়া খারাপ হয়ে যায়। এখন তো ভোর রাতের বেলা উঠে বারবার ভাত রান্না করা তো সম্ভব নয়, এমনিতে ঘুমের জন্য উঠতে পারি না, ওঠার পরে আবার ভাত রান্না করবো, এত পাগল হয়ে গেলাম আমি। প্রয়োজনে না খেয়ে থাকবো, তাও কষ্ট করবো না। সারাদিন রোজা কষ্ট করে ইফতারি বানায় কাজ করি, আবার যাই ফজরের সময় ভাত বানাবো, না খেয়ে থাকবো, তার তার আগে পচা ভাতই খাবো আমি। এত লবণ নিছি, এত লবণ এখন তো উঠাই। এখন আমি দেখতাম যদি লবণ না হয় अभी तो इसको उठा के डाल के फिर खा लेना है।
बस कर यार,
ঠান্ডা আমার কোনো দিন পছন্দ না, মেজাজটা মেজাজটা শুরুতেই খারাপ হয়ে গেছে ঠান্ডার কারণে, ঘুমের তো উঠে মেজাজটা খারাপ হয়ে গেছে ঠান্ডার কারণে।
अच्छा बस कर, हो गया हूँ।
কে কী দিয়ে iftar করলেন কমেন্ট করে জানাবেন। iftar না সেহরি ভুল হয়ে যায় খালি। আজকে মাথা মাথা মন খারাপ একটু, ওই জন্য ভালো লাগতেছে না, সত্যি কথা। দুধ দিয়ে ভাত খাচ্ছি, কলা দিয়ে, ও খাচ্ছে হচ্ছে সবজি দিয়ে পরোটা, দই, এখানে আছে দুধ। আমি তরকারি রান্না করেছি কিন্তু আজকে আর মোট হলো না। ভাবতেছি মাছের মাথা খাবো, মাছের মাথা আছে বাসায়। আমার মনে হচ্ছে আজকে টাইম কম। ব্যাস ব্যাস হয়ে গেছে, ভাত খাইতে ইন্টারেস্ট লাগবে না।
দেখেন বন্ধুরা কি খাচ্ছি এখন আমি, এই দেখেন, হুম, এই যে মাছের মাথা, এই দেখেন। এখন মাছের মাথা খাবো, ভাত খেতে পারলে না, ভালো লাগছে না।
ये खाओ दूध के साथ।
হুম, মাছের এত বড় মাথা, অনেক বড় মাথা মাছের, এটা খাওয়ার ভালো লাগবে। এই দেখেন, হুম, কি মজা হয়েছে। আমার মোরগ চিল্লাই। মাছের মাথা খাওয়ার শান্তি অন্যরকম।
अभी वो खा रही है क्योंकि टाइम बहुत कम है। अभी ये देखो अभी माश खा रही है क्योंकि टाइम बहुत ज़्यादा कम है। तो अभी ये मेरी बन रही है चाय, ये भी बाहर आने लगी क्योंकि मैं चाय ये चाय नहीं खाती, मैं चाय खाता हूँ। तो अपना ख्याल रखना, दुआ में याद रखना। अल्लाह हाफिज़।